দেখেন, এই মুহূর্তে রাষ্ট্রের ষড়যন্ত্রকারীদের তালিকাটা অনেক দীর্ঘ। এর সাথে আন্তর্জাতিক রাজনীতি আছে, সবকিছুই আমাদের জানা। তা আমাদেরকে আসলে খুব সতর্কভাবে পা ফেলতে হবে এবং খুব সতর্কতার সাথে বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। সেটা না করতে পারলে দেশ কিন্তু একটা হয়তো গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে। সেটা আমাদেরকে মনে রাখতে হবে এবং সেটা কখনোই আমাদের কাম্য না। একই সাথে কেউ যদি মনে করে থাকে যে এইভাবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার মধ্য দিয়ে এক ধরনের জাতীয় সরকার গঠন করা হবে অথবা ক্ষমতা জরুরি পরিস্থিতি তৈরি করা হবে, তার মধ্যে দিয়ে ক্ষমতা হস্তান্তর হবে অন্য কোনো পক্ষের কাছে, এই ধরনের পরিস্থিতি আসলে কারো কাছেই কাম্য নয়। একটা নির্বাচন এই মুহূর্তে সব থেকে বেশি কাম্য। একটা নির্বাচিত সরকার প্রশাসনকে যেভাবে ঢেলে সাজাতে পারবে, আইন শৃঙ্খলাকে যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, সব ব্যাপারে সিদ্ধান্ত যত দ্রুত নিতে পারবে, পররাষ্ট্রনীতি যেভাবে সাজাতে পারবে, আন্তর্জাতিক মহলে যে গ্রহণযোগ্যতাটা পাবে, সেটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য পাওয়া কঠিন। এখানে অন্তর্বর্তীকালীন সরকারে আমি তো মনে করি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই আছেন যার আন্তর্জাতিক মহলে ওই পরিমাণ গ্রহণযোগ্যতা আছে। আর বাদবাকিদের কতখানি গ্রহণযোগ্যতা আছে সেটা আমার কাছে খুব একটা মনে হয়নি। তারপর এত ছোট একটা উপদেষ্টা প্যানেল দিয়ে একটা রাষ্ট্র পরিচালনা করা এবং একই সাথে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করা এবং অর্থনীতির যে দুর্বল অবস্থা, সেই দুর্বল অবস্থা কাটিয়ে ওঠার সবকিছু ভীষণ রকম কঠিন, জটিল একটা পথ। এবং এটা থেকে উত্তরণের আমার কাছে সবসময় মনে হয়েছে যে নির্বাচনই একমাত্র পথ এই পরিস্থিতি থেকে উত্তরণের। এবং নির্বাচনের পরবর্তী যে সরকার আসবে সেই সরকারকে কিন্তু ভীষণ রকম চ্যালেঞ্জ ফেস করতে হবে অর্থনীতিতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যে তো সুতরাং যত দেরি হবে নির্বাচনে পরিস্থিতি ততই জটিল হবে, গভীর হবে, সমস্যাগুলো আরও বাড়তে থাকবে। সুতরাং আমার মনে হয় যে সমস্যাকে বাড়তে না দিয়ে পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে যত দ্রুত সম্ভব নির্বাচনটা দেওয়া দরকার আমাদের। না হলে আমাদেরকে হয়তো পস্তাতে হতে পারে ভবিষ্যতে এবং সেটা দেশের জন্য কাম্য হবে না, দেশের জনগণের জন্য কাম্য হবে না। এবং আপনারা কোনোভাবেই ভাববেন না যে দেশকে অস্থির অস্থিতিশীল করে কোনোভাবে কেউ লাভবান হতে পারবে। হয়তো দুদিনের জন্য আপনি ভালো থাকতে পারবেন, দুদিনের জন্য ক্ষমতা নিতে পারবেন, হয়তো বিগত সরকারের মতো করে আপনি বেশ কিছু টাকা উপার্জন করে নিতে পারবেন, ঘরবাড়ি দখল করতে পারবেন, সম্পদশালী হতে পারবেন, কিন্তু আলটিমেটলি আপনাদেরকে মনে রাখতে হবে বিগত সরকারকে কি কনসিকোয়েন্স মধ্য দিয়ে যেতে হয়েছে, তারা কি ফেস করেছে।